মদিনার মধ্যে একসময় আল্লাহর হাবিব যখন মক্কা থেকে মদিনা হিজরত করে গেলেন, হিজরত করে যাওয়ার পর মদিনার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিল। কি দেখা দিল? দুর্ভিক্ষ দেখা দিল, অর্থাৎ অভাব অনটন দেখা দিল। আল্লাহর প্রিয় হাবিব আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো খাদেম, তার বয়স হলো 8 বছর 9 বছর বয়স। আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন, আনাস চলো একটু আমার কলিজার টুকরা ফাতেমার বাড়িতে যাই, এই অভাবের দিন ফাতেমার পরিবারের কি অবস্থা একটু খোঁজ খবর নিতে যাই। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে হাঁটতে হাঁটতে তিনি চলে গেলেন মা ফাতেমার বাড়িতে। ফাতেমার বাড়িতে যাওয়ার পর যখন গোসল ঘরের কাছে গেলেন, ঘরের কাছে যাওয়ার পর আওয়াজ শুনতেছেন ঘরের ভিতর থেকে আল্লাহর প্রিয় হাবিবের কলিজার টুকরা দৌহিত্র ইমাম হাসান এবং হুসাইন কান্না করতেছে, মা গো মা, আর কতদিন আমাদেরকে উপাস রেখে তুমি ঘুম পড়ায় দিবা? মা গো মা, আজকে 3 দিন যাবত আমাদের পেটে কোনো খানা নাই, নানা ভাই আসতেছে না, কোনো খানা নিয়েও আসে না, আর কতদিন আমাদেরকে তুমি এইভাবে ফলবান দিয়ে ঘুমায় পড়বা? আমরা খানার জন্য আমরা ক্ষুধার কাতর হয়ে আমরা আর কথা বলতে পারি না। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে ঘরের মধ্যে এইভাবে ঘোরাঘুরি করতেছেন আর কান্নাকাটি করতেছেন। আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল লিল আলামিন, আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল লিল আলামিন, আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল লিল আলামিন তিনি মা ফাতেমার ঘরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া সমস্ত কথাগুলা শুনলেন। জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল লিল আলামিন ঘরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া এই কথাগুলা যখন শুনলেন, শোনার পর ঘরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে মা ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, ফাতেমা, ঘরের মধ্যে খানার কোনো কিছু আছে কিনা? ঘরের মধ্যে কোনো খানার কোনো কিছু আছে কিনা? মা ফাতেমা বলতেছে, বাবা জান, আজকে 3 দিন যাবৎ ঘরের মধ্যে কোনো খানা নাই, আপনি আমাদের ঘরে কেন খালি হাতে আসলেন? ইমাম হাসান হুসাইন তারা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। আপনি যখন এসে গেলেন, তবে আপনার কাছে একটা আবদার গো বাবা, আপনি হলেন রহমাতুল লিল আলামিন, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন আপনার পবিত্র জবান মোবারক থেকে একটু থুতু মোবারক হাতের মধ্যে নিয়া ইমা আমার কলিজার টুকরা সন্তান হাসান এবং হোসাইনের মুখের মধ্যে, জিহ্বার মধ্যে লাগাই দেন, হয়তো এই থুতু মোবারকের বরকতের কারণে তাদের খানার যে চাহিদা আছে, পেটে ক্ষুধা আছে, এই ক্ষুধা গুলা মিটে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। মা ফাতেমা এই কথা বইলা হাসান হোসাইনকে ঘুমের থেকে উঠাইতে গেছে। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বললেন, ফাতেমা, আমার কলিজার টুকরাদেরকে তুমি ঘুম থেকে উঠাইও না। তোমাদের কি অবস্থা? বলে, আমরাও খানা নাই, সন্তানের মুখে খানা দিতে পারি না, আমরা খানা পাইব কোথায় থেকে? আল্লাহর প্রিয় হাবিব রাহমাতুল্লিল আলামিন বললেন, ফাতেমা গো, নিজের কথাগুলাই বললা, একটা বার বাবার কথা বললা না। বাবা গো, আজকে কয়দিন যাবত আপনি খানা খান না? জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বললেন, ফাতেমা, ফাতেমা গো, তুমি বিশ্বাস করো কিনা জানি না, আজকে 3 মাস যাবত তোমার বাবার ঘরের মধ্যে চুলায় কোনো আগুন জ্বলে না। জোরে বলে সুবহানাল্লাহ। ফাতেমা বলতেছে, বাবা জান, আপনি হলেন রহমাতুল্লিল আলামিন, আপনার দ্বারা এটা সম্ভব। কারণ হলো আপনার কাছে আল্লাহর অসংখ্য ফেরেশতারা আসতেছে যাইতেছে, তাদের সহবতে থাকতে থাকতে আপনার খিদা মিটে যায়। আমি ফাতেমার দ্বারাও সম্ভব, আলীর দ্বারাও সম্ভব, কিন্তু আমার সন্তান, শিশু সন্তানের দ্বারা এতদিন উপাস থাকা সম্ভব নয়। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বলেন, ফাতেমা, তাদেরকে জাগাইও না, আমি চাই একটু কাজ বাজ যাই কিছু করে দেখি কোনো খানার তাদের জন্য ব্যবস্থা করতে পারে কিনা। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে আল্লাহ হাবিব বললেন, আনাস, চলো আমরা একটু উহুদ পাহাড়ের দিকে যাই। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে হাঁটতে হাঁটতে উহুদ পাহাড়ের কাছে গেলেন। যাইয়া দেখেন একজন ইহুদি কূপের থেকে পানি উঠাইয়া খেজুর গাছের গোড়ার মধ্যে দিতেছে। আল্লাহর প্রিয় হাবিব তার কাছে গেলেন, যাইয়া প্রশ্ন করলেন, এ ভাইজান, আপনি কি মুসলমান নাকি ইহুদি? ইহুদি বলতেছে, কেন? বলে, এইভাবে জিজ্ঞাসা করলাম। বলে, আমি হলাম ইহুদি। বলতেছে, আপনি যদি ইহুদি হন, এই জমিটা কার, এই বাগানটা কার? ওই ইহুদি বলতেছে, এই বাগানটা আমার। জোরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় হাবিব বললেন, আপনার যদি বাগানটা হয়ে থাকে তাহলে আপনি একা একা কাজ করেন কেন? কোনো কামলা টামলা হইতে পারেন না। ইহুদি বলতেছে, না না, অনেক খোঁজাখুঁজি করেছে, কোনো কামলা পাই না, মানুষ পাই না কাজ করানোর জন্য। আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন, যদি আমি আপনার এই বাগানে গাছের গোড়ায় গোড়ায় পানি দিয়ে দিই তাহলে কি আমাকে কাজটা দিবেন? ইহুদি বলতেছে, তুমি কাজ জানো কিনা? আল্লাহর প্রিয় হাবিব বললেন, তাহলে আগে একটু টেস্ট করে দেখো আমি কাজ পারি কিনা। যদি কাজটা তোমার পছন্দ হয় তারপরে আমাকে কাজে নিও, যদি পছন্দ না হয় আমাকে কাজে রাখো না। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব তার হাতের থেকে রশি নিলেন, রশি নিয়ে এক বালতি পানি উঠাইলেন। উঠানোর পর তিনি দেখলেন, আরে খাইছিলে পানি তো খুব সুন্দরভাবে উঠাইতে পারে। জোরে বলে সুবহানাল্লাহ। এইবার ইহুদির বলতেছে, ঠিক আছে আপনি কাজ করেন। আল্লাহর প্রিয় হাবিব বলেন, না, কাজ এভাবে হবে না, আমি যে কাজ করব কাজের বিনিময়ে পারিশ্রমিকটা তুমি কি দিবে, আগে এটা সিদ্ধান্ত করো। ইহুদি বলতেছে, পারিশ্রমিক দিব আমি এক বালতি পানির বিনিময়ে আমি 5টা করে আপনাকে খেজুর দিয়ে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। কয়টা করে খেজুর? 5টা করে খেজুর আপনাকে দিয়ে দিব। আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল লিল আলামিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কূপের পাশে বসাইয়া রাখলেন, বসাইয়া পানি উঠানো শুরু করলেন। পানি এক বালতি উঠান, পানি এক বালতি নিয়ে গাছে একটা গাছের গোড়ার মধ্যে দিতেছেন, আবার আসেন, আবার কূপের মধ্যে বালতি ফালান, আবার বালতি দিয়ে পানি উঠাইয়া আরেক গাছের মধ্যে দেন। এইভাবে দিতে দিতে 9 বালতি 9টা গাছের গোড়ার মধ্যে দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। ইহুদি তাকাইয়া তাকাইয়া দেখতেছে, এতক্ষণ ইহুদি এক বালতি পানি গাছের গোড়ার মধ্যে দিলেন, যে পরিমাণ গাছের গোড়া শেষ হয়ে যেত, ভিজে যেত, এখন দেখা যায় এই লোকটার এক বালতি তার চেয়ে অধিক পরিমাণ জায়গা ভিজা যায়। জোরে বলে সুবহানাল্লাহ। ইহুদি দূরে দাঁড়ায় দাঁড়ায়া এই অবস্থাটা দেখতে আছে। দেখার পর যখন দশম বালতির জন্য পানি ফালাইলেন, বালতি ফালাইলেন কূপে, ফালানোর পর পানি উঠাইয়া যখন টান দিলেন, টান দেওয়ার পর বালতির দড়িটা ছিঁড়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। বালতি যখন রশিটা ছিঁড়ে গেল, ছিঁড়ে বালতিটা পানির মধ্যে পড়ে গেল, কূপের ভিতরে পড়ে গেল। সাথে সাথে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আওয়াজ দিয়ে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে যখন বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সাথে সাথে আনাসও বললেন এটা। ওই ইহুদি ওই জায়গা থেকে যখন আওয়াজ শুনে তাকায় দেখে যে শুধু রশি হাতে, বালতি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কার কেরামতি? আল্লাহ রাব্বুল আলামিন যে তাকে কবুল করেছেন, মুসলমান বানাইবেন, এটা হলো একটা হিকমত। জোরে বলি সুবহানাল্লাহ। দুইজনে দৌড়ে কাছে আসেন, কাছে এসে বলেন, কি কামটা? ও কি করছে? তোমার রশি আমি টান দিয়েছি, ছিঁড়া গেছে, এটা আমার কি? না, আমি শক্ত রশি দিয়ে ধরে ইয়েটা বাঁধছি, বালতি বাঁধছি, আপনি ইচ্ছা করে এই কাজটা করছেন।
আল্লাহর হাবিব বলেন, ইহুদি, আমাকে তুমি সন্দেহ করিও না, আমাকে গালিগালাজ করিও না, আমি দড়ি ছিঁড়িন্না লোক না, তুমি আমাকে চিনো না, আমি কাজ করতে এসেছি, তোমার কাছে একজন লেবার হিসাবে আছি, আমি দড়ি ছিঁড়ার লোক না, আমি দড়ি ছিঁড়া ফালাইব না, কারণ আমি পারিশ্রমিকের জন্য কাজ করতেছি। ও তুমি দীর্ঘদিন কাজ করতে করতে পানির সাথে ফাঁক লাগার কারণে, রশি লাগার কারণে রশিটা ভিজতে ভিজতে পচে গেছে, পয়সা এটা নরম হয়ে গেছে। এখন আমি যখন টান দিলাম, টান দেওয়ার সাথে সাথে চিরা পড়ে গেছে, এছাড়া আর অন্য কিছু না। জোরে বলে সুবহানাল্লাহ। ইহুদি কইতাছে, না, আমার রশি শক্ত। আল্লাহর হাবিব বলতেছে, না, তোমার রশি পচে গেছে। এই দুইজন তর্ক করতেছে। জোরে বলিস নাউজুবিল্লাহ, আর জোরে বলি নাউজুবিল্লাহ। এই তর্ক করতে করতে এক পর্যায়ে ইহুদির এমন রাগ উঠছে, রাগ উঠা আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিনের শরীর মোবারকের মধ্যে ডান হাত দ্বারা আঘাত করে ফেলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর প্রিয় হাবিবের শরীর মোবারকের মধ্যে ডান হাত দ্বারা যখন আঘাত করে ফেলল, ফেলার পর সাথে সাথে তার হাতটা ঝিমঝিমি দেওয়া শুরু হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব নিচের দিকে তাকায় রইলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, অনুমতি দেন ইহুদিকে এখানে দুনিয়া থেকে বিদায় করে দেই। আল্লাহর প্রিয় হাবিব বললেন, না না, এটা আমার প্রাপ্য ছিল, এই জন্য তিনি দিয়েছেন, আর সবকিছু করাইছেন আল্লাহ, আল্লাহর কাছে দোয়া করো, এই আঘাতের উসিলায় তাকে যেন আল্লাহ ইসলামের জন্য কবুল করে নেয়। জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার জন্য হেদায়েতের জন্য দোয়া করেন, এই দোয়া কি আর মিস যায়? এই দোয়া কি আর বাদ যায়? দোয়া করতে দেরি, সাথে সাথে দোয়া কি হয়ে যায়? আল্লাহর কাছে কবুল হয়ে যায়। জোরে বলি সুবহান।
আবার একটা দিয়ে আর জিমজিমি শুরু হয়ে গেছে, আবারও বিছিয়ে দেওয়ার মতো জিমজিমি শুরু হয়ে গেছে। এই জিমজিমি হলো আল্লাহর হেদায়েতের জিমজিমি। জোরে বলে সুবহান। আল্লাহর হাবিব বলেন, ঠিক আছে, যা হয়েছে হয়েছে, 9 বালতি বা পানি উঠাইছি, 5 নং 45, আমার 45টা খেজুর দিয়া দাও, আমি আমার পথে চলে যাই। জোরে বলে সুবহানাল্লাহ। ইহুদিকে ইহুদি 45টা খেজুর দিলেন। আল্লাহর প্রিয় হাবিব 45টা খেজুর লইয়া হাঁটতে হাঁটতে আস্তে আস্তে মা ফাতেমার বাড়িতে চলে আসলেন। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম কেরাম, আমার রাসূল, আপনার রাসূল, সকল নবীদের রাসূল। জোরে বলে সুবহানাল্লাহ। শুধু আমাদের নয়, ওয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিন আহওয়ালিল মুক্তাহিমিন নবিয়ুনাল আমিরুন নাহি ওয়ালা ফান্তাহিরুন। এই কাসিদা লিখেছেন অসংখ্য অগণিত দেওয়ানে ওয়াইসি, বিশাল এক কাসিদা শুধু হুব্বে রাসূল সম্পর্কে। জোরে বলেন সুবহানাল্লাহ। দেওয়ানে ওয়াইসি লিখেছেন কি? সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন বিশাল এক রাসূলের হুব্বে রাসূল সম্পর্কে। সর্বপ্রথম তিনি যে সেটা লিখেছেন সেটা হলো মাশরিকে হুব্বে মুহাম্মদ মাতলায়ে দেওয়ানে মা, মশরিকে হুব্বে মুহাম্মদ মাতলায়ে দেওয়ানে মা, মাতলায়ে খুরশিদ আশকর সিনায়ে সোজালে মা। সকলে বলেন সুবহানাল্লাহ। আরেক কবি লিখেছেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা।